রামায়ণ আমাদের সকলের প্রিয় মহাকাব্য। সেই ছোটবেলা থেকেই আমরা সকলে রামায়ণের প্রতিটি কাহিনীর সাথে পরিচিত, তা টিভি সিরিয়ালের দৌলতে হোক কিংবা বিভিন্ন পুস্তকের মাধ্যমে। তবে একটা কাহিনী একটু মনে করুন। চিত্রকূটের ঘন অরণ্য, তার মাঝে একটি কুটির, সেখানে স্বামীর অপেক্ষায় দেবী সীতা। হঠাৎ শ্রীরামের চিৎকার, লক্ষ্মণ আমায় বাঁচাও। সীতা ভয়ে শীঘ্রই দেবর লক্ষ্মণকে যেতে বললেন রামের কাছে। লক্ষ্মণ প্রথমে অস্বীকার করলেও পরে সীতার কুকথা সইতে না পেরে যেতে প্রস্তুত হলেন। কিন্তু যাওয়ার ঠিক আগে তিনি তীর দিয়ে মাটিতে একটি রেখা আঁকেন, এক জাদুকরী রেখা, যা সুরক্ষিত রাখবে দেবী সীতাকে, লক্ষ্মণ রেখা। সাথে দেবী সীতাকে অনুরোধ করে বলেন যে যাই হোক না কেন এই রেখার বাইরে যাবেন না। আমরা সবাই রামানন্দ সাগরের রামায়ণে এই দৃশ্য দেখেছি, আমরা সবাই এই গল্পে বিশ্বাস করি। আবার অনেকে এটাও ভেবে নিই যে সেদিন যদি দেবী সীতা লক্ষ্মণ রেখা লঙ্ঘন না করতেন তবে আর কোনো যুদ্ধই হতো না, এত কাণ্ডও ঘটত না। কিন্তু যদি আমি আজ আপনাকে বলি যে লক্ষ্মণ রেখা বলে আসলে কিছুই ছিল না, মহর্ষি বাল্মীকির মূল রামায়ণের কোথাওই লক্ষ্মণ রেখার উল্লেখ নেই। গোস্বামী তুলসীদাস রচিত রামচরিত মানসের অরণ্যকাণ্ডেও কোনো রেখার বর্ণনা পাওয়া যায়নি। তবে কেন সিরিয়ালগুলোতে এই বিষয়টি দেখানো হলো? এটা কি শুধুমাত্র নির্দেশকের মস্তিষ্ক প্রসূত, নাকি অন্য কোনো গ্রন্থে উল্লেখ আছে এর? নমস্কার বন্ধুরা, dharmadhara র আজকের ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজকের ভিডিওতে আপনাদের জানাবো লক্ষ্মণরেখা কি মহাকাব্যের অংশ নাকি সমাজের নিয়ম নির্ধারিত মাপকাঠি। তাই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, ভালো লাগলে লাইক করুন এবং আপনাদের মতামত নিচের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। চলুন তবে শুরু করা যাক। যখন মারিচ নামক এক রাক্ষস রামের কণ্ঠে আর্তনাদ করে, তখন দেবী সীতা সত্যিই ভয় পান। স্ত্রীর পক্ষে স্বামীর জন্য ভয় পাওয়া স্বাভাবিক। তিনি লক্ষ্মণকে যেতে বলেন। লক্ষ্মণ তাকে বোঝান যে কোনো রাক্ষসী বা দানব শ্রীরামের কোনো ক্ষতি করতে পারবেন না, এটা নিশ্চয়ই রাক্ষসদের কোনো পরিকল্পনা। কিন্তু সীতার ভয় তার বিবেককে ছাপিয়ে যায়। বাল্মীকি রামায়ণ অরণ্যকাণ্ড অনুসারে সীতা লক্ষ্মণকে এমন অভিযোগ করেন যা কল্পনা অতীত। তিনি বলেন, লক্ষ্মণ, তুমি আমাকে হৃদয়ে পেতে চাও, তাই তুমি তোমার ভাই রামের মৃত্যু কামনা করছো। একদিকে ভাইয়ের আদেশ সীতাকে রক্ষা করতে হবে, তাকে একা ফেলে যাওয়া যাবে না। অন্যদিকে মাতৃতুল্য দেবী সীতার এমন বড় একটা ঘৃণ্য অভিযোগ। এই ধর্মসংকটে লক্ষ্মণ ভারী হৃদয়ে দেবী সীতাকে জঙ্গলে একা রেখে বনদেবতাদের ভরসায় রামকে খুঁজতে বেরিয়ে পড়েন। লক্ষ্য করুন, এখানে কিন্তু কোনো লক্ষণ রেখা ছিল না, ছিল দুই ব্যক্তির মধ্যে ভয়, কর্তব্য আর অবিশ্বাসের একটা বেদনাদায়ক দৃশ্য।
লক্ষ্মণ চলে গেলেন, সীতা কুটিরে একা। বাল্মীকির অরণ্যকাণ্ড অনুসারে রাবণ বিদ্বান ব্রাহ্মণ সন্ন্যাসীর ছদ্মবেশে আসেন। তিনি ভিক্ষা চান। সীতা অতিথি ধর্ম পালন করে সেই সন্ন্যাসীকে সম্মান দেন, ফল ফুল দেন, তার সঙ্গে কথা বলেন। এখানে কোনো অদৃশ্য রেখা রাবণকে প্রবেশ করতে বাধা দেয়নি। আর যখন রাবণ নিজের আসল রূপে ফিরে আসেন, তিনি জোর করে দেবী সীতার চুল ও পা ধরে তাকে রথের দিকে টেনে নিয়ে যান। এটা ছিল সাধারণ সহিংস অপহরণ, একটা সহিংস অপরাধ, আর যার সম্পূর্ণ দোষ শুধুমাত্র রাবণের। অন্যদিকে তুলসীদাস রচিত রামচরিতমানস অনুসারে শ্রীরামের আর্তনাদ শুনে দেবী সীতা লক্ষ্মণকে অনুরোধ করে বলেন, তোমার ভাই সংকটে আছে, তাকে রক্ষা করো। শুনে হেসে লক্ষ্মণ বলেন, হে মাতা শোনো, যেই রামের ভ্রুকুটি বিলাসে সমস্ত সৃষ্টিতে প্রলয় হয়ে যায়, সেই শ্রীরাম স্বপ্নেও কি কখনো সংকটে পড়তে পারেন? এটা শুনে দেবী সীতা কিছু মর্মবচন, অর্থাৎ হৃদয়ে আঘাত করার মতো কথা বলতে থাকেন লক্ষ্মণকে। তাই ব্যর্থ হয়ে লক্ষ্মণ দেবী সীতার দায়িত্ব বন আর দিকের দেবতাদের ওপর দিয়ে শ্রীরামের উদ্দেশ্যে বনে রওনা দেন। তারপর সুযোগের সদ্ব্যবহার করে প্রথমে সন্ন্যাসী বেশে ও পরে নিজ স্বীয় মূর্তি ধারণ করে সীতাকে হরণ করেন রাবণ। তবে দেখলেন যে এই দুটোর অরণ্যকাণ্ডে যেখানে সীতার অপহরণ ঘটেছিল, সেখানে রেখার কোনো উল্লেখ নেই। দেবদত্ত পট্টনায়কের মতো পণ্ডিতরা বলেন, লক্ষ্মণ রেখার প্রথম স্পষ্ট উল্লেখ পাওয়া যায় 1400 শতাব্দীর তেলেগু ভাষার ranganatha ramayan এবং 1500 শতাব্দীর বাংলা krittibasi ramayan-এ। এই দুটি গ্রন্থ বাল্মীকির রামায়ণের দীর্ঘ সময় পরে লেখা। রঙ্গনাথ রামায়ণে লক্ষ্মণ সীতার সুরক্ষার জন্য একটা নয়, 7টা রেখা আঁকেন। আবার কিছু ওড়িয়া সংস্করণে 3টে রেখার উল্লেখ আছে। চলুন জেনে নিই krittibasi ramayan-এ কি বলা হয়েছে। দণ্ডক অরণ্যে সীতা একা কুটিরে বসে রামের প্রতারণাময় শব্দ শুনে আতঙ্কে লক্ষ্মণকে যেতে বলেন। লক্ষ্মণ বলেন, রাম অমর। এই বলে বোঝানোর চেষ্টা করলে সীতা ক্রোধে তাকে অপমান করেন, দূষিত উদ্দেশ্যের অভিযোগও করেন। অপবাদে ব্যথিত হয়ে লক্ষ্মণ দেবতাদের সাক্ষী রেখে কুটিরের চারিদিকে সীমারেখা টেনে রামকে খুঁজতে বেরিয়ে যান। এই সীমারেখাই কিন্তু লক্ষ্মণ রেখা। যাই হোক, ঠিক সেই সুযোগেই রাবণ তপস্বীর বেশে এসে সীতার রূপে মোহিত হয়ে তাকে প্রলুব্ধ করার চেষ্টা করেন। সীতা নিজের সত্য পরিচয় দেন এবং রাবণকে সতর্ক করেন, কিন্তু রাবণ তখন নিজের প্রকৃত রূপ উন্মোচন করে সীতাকে জোর করে রথে তুলে অপহরণ করেন। ভয়ে ও অসহায়তায় সীতা রামের নাম উচ্চারণ করতে করতে দূরে উড়ে যেতে থাকেন। এভাবেই ঘটে কৃত্তিবাসী রামায়ণের হৃদয় বিদারক সীতাহরণ পর্ব।
এই যে যে শব্দ লক্ষ্মণ রেখা, এই গল্প আমাদের সবচেয়ে পবিত্র গ্রন্থের মূল সংস্করণে নেই। আমরা শতাব্দী ধরে এমন একটা মিশ্রণে বিশ্বাস করে এসেছি যা অনেক পরে যোগ করা হয়েছে। আপনি হয়তো ভাবছেন এতে কি আসে যায়, এটা তো শুধু একটা গল্প। এখানেই আপনি ভুল করছেন। এটা শুধু গল্পের পরিবর্তন নয়, এটা সীতার চরিত্র বদলানোর একটা সুপরিকল্পিত ভাবনা। যদি এই রেখা কখনো আঁকা না হয়ে থাকে, তাহলে কে এটা আমাদের গল্পে ঢুকিয়েছে? কবে, কি প্রয়োজন ছিল এর? কারণ এই একটা মিশ্রণ, এই একটা মিথ্যে সীতার অপহরণের পুরো ঘটনার অর্থ বদলে দিয়েছে। এটা অপরাধীর অপরাধ কমিয়ে দিয়েছে এবং ভুক্তভোগীর ওপর প্রশ্ন তুলেছে। আসলে এটা লোককাহিনীর মতো গড়ে উঠেছে, যা বিভিন্ন মানুষ নিজেদের প্রয়োজন অনুযায়ী বদলেছে। তাই প্রশ্ন হলো, 1400 ও 1500 শতাব্দীর সমাজের এই মিথ্যে মিশ্রণের কি প্রয়োজন ছিল? এর উত্তর আমরা গল্পে নয়, সেই যুগের ইতিহাসে পাই। 1300 থেকে 1500 শতাব্দীর ভারতের মধ্যযুগ ছিল মহিলাদের জন্য ব্যাপক অবনতির সময়। পর্দা প্রথা, বাল্যবিবাহ এবং মহিলাদের স্বাধীনতার ওপর সব ধরনের নিষেধাজ্ঞা বাড়ছিল। মহিলারা ঘরের চার দেয়ালের মধ্যে সীমাবদ্ধ হয়ে পড়ছিলেন, আর এটা বিশ্বাস করা হতো যে তাদের সবসময় পুরুষের সুরক্ষা প্রয়োজন। সমাজ বাস্তব জীবনে মহিলাদের জন্য একটা রেখা আঁকছিল, আর গল্পতেও তাই প্রকাশ পেল যা সমাজ করছিল। লক্ষ্মণ রেখার গল্প সেই যুগের সামাজিক সত্যের আয়না হয়ে উঠল। এই গল্প একটা ঐশ্বরিক বা প্রাচীন অজুহাত দিল। এই গল্প বলল যে যখন সীতার মতো দেবী একজন লক্ষ্মণ রেখা অতিক্রম করলেন, তখন তার সঙ্গে মহাবিপদ ঘটল। লক্ষ্মণ রেখার আসল উদ্দেশ্য ছিল সীতার অপহরণের গল্প বদলানো নয়, এর আসল উদ্দেশ্য ছিল সীতাকে বদলানো। এই একটা মিশ্রণে সীতাকে একটা নিয়ম ভাঙার জন্য দোষী করা হলো, একটা সহিংস অপরাধের কারণে। এটা এভাবে ভাবুন, যদি একজন মহিলার ঘরে চুরি হয়, আপনি চোরকে ধরবেন নাকি মহিলাকে বলবেন যে তোমার ঘরের তালা দুর্বল ছিল? বাল্মীকির মূল গল্প চোর অর্থাৎ রাবণকে 100% দায়ী করে, কিন্তু এই নতুন লক্ষ্মণরেখার গল্প চতুর্ভাবে অপহরণের দায়ে একটা ছোট্ট অংশ অপরাধী রাবণের থেকে সরিয়ে সীতার ওপর চাপিয়ে দেওয়া হয়। এই গল্প বলে যে সীতা নির্দোষ ছিলেন, তিনি ভোলা ছিলেন, তিনি ভুল করেছিলেন, তাই তো তিনি বিপদে পড়েছিলেন। কিন্তু বাল্মীকি সীতা এমন ছিলেন না। তিনি ছিলেন একজন শক্তিশালী, প্রশ্নকারী, জটিল এবং মানবীয় চরিত্র। তিনি শুধুমাত্র হরধনু তুলতে নয়, ধনুক চালাতেও সক্ষম ছিলেন। কিন্তু এই গল্পের মিশ্রণ তার চরিত্রকে দুর্বল করল।
লক্ষ্মণ রেখা নতুন করে সমাজকে শিক্ষা দিল, আর সেই শিক্ষা কি ছিল? মহিলাদের নিজেদের সীমার মধ্যে থাকতে হবে। এই গল্প ১৫শ শতাব্দীর গ্রন্থেই থেমে থাকেনি, এটা আমাদের চিন্তাধারার অংশ হয়ে গেছে। এমনকি আজও যখন একটা মেয়েকে তার সীমার মধ্যে থাকতে বলা হয়, তখন কি প্রবাদ বাক্য বলা হয় জানেন তো? তোমার লক্ষ্মণ রেখা অতিক্রম করো না। এই প্রবাদ বাক্য আজও ব্যবহৃত হয় মহিলাদের আচরণ, পোশাক, স্বাধীনতা, রাতের বাইরে যাওয়া সিদ্ধান্তের ওপর সামাজিক নিয়ন্ত্রণ হিসাবে। ১৫শ শতাব্দীতে তৈরি এই একটি আখ্যান, একটা অস্ত্র, এখনো আমাদের সমাজে জীবিত। তাহলে কি এর মানে সব গল্প ভুল? মহান পণ্ডিত এ কে রামানুজন আমাদের একটা ভিন্ন দৃষ্টিভঙ্গি দেন। তার বিখ্যাত বই ৩০০ রামায়ণে তিনি বলেন, কোনো একটা আসল রামায়ণ নেই, হাজার হাজার রামায়ণ আছে। প্রতিটি সমাজ, প্রতিটি ভাষা, প্রতিটি যুগ নিজেদের প্রয়োজন ও চিন্তাধারা অনুযায়ী গল্প বলে। এর মানে রামায়ণ পাথরের রেখা নয়, এটা একটা প্রবাহিত নদীর মতো, যা সমাজের সঙ্গে তার গতিপথ বদলায়। আর লক্ষ্মণ রেখা এই উদ্ভাবনের সবচেয়ে বড় প্রমাণ। তাই আসল প্রশ্ন এটা নয় যে লক্ষ্মণ রেখা টেনেছিলেন কিনা, প্রমাণ স্পষ্ট যে তিনি টানেননি। আসল প্রশ্ন হলো, ১৫শ শতাব্দীর সমাজে সেই রেখার কি প্রয়োজন ছিল, আর আজ ২১শো শতাব্দীতে কোন অদৃশ্য রেখার মধ্যে আমরা বাঁচতে বাধ্য হচ্ছি, আর কে সেই রেখা টানছে? তাই এই প্রশ্ন নিয়ে আজকের ভিডিও শেষ করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে এক্ষুনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে রাখুন পরবর্তী ভিডিও সবার আগে দেখার জন্য। ধন্যবাদ।